আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে। আর আজকে দেখাবো আপনাদেরকে উন্নত জাতের সেরা সেরা জাতমানের দুধের গাভীগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এবং লাইভ কেনাকাটা। শুরুতে দেখতেছি আমাদের শাহিন চাচা কিন্তু একটা গরু কেনাকাটার জন্য দেখতেছে এবং আজকে পার্টি কোথাকার সেটুকু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেখতেই পাচ্ছি সেরা মানের সেরা গাভী, মাশাআল্লাহ, দুধও ভরপুর থাকে। তো অবশ্যই দুধের গাভীগুলো কেনাকাটার সময় একটু সতর্কতার সাথে কিনবেন এবং নিজ দায়িত্বে দেখে শুনে কিনবেন। যে যতই বলুক নিজের গরু নিজে দেখে কেনার চেষ্টা করবেন। চাচা এটা কয় দাঁতের?
ছয় দাঁত, ছয় দাঁত, অরিজিনাল ছয় দাঁত, কেবল ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত, একবারে ছয় দাঁত। কত লিটার দুধের টার্গেট?
এটা আমি হিসাব করেছি 14।
14।
সে যতই বলুক, আর এ তো ব্যাপারী, অরিজিনাল ব্যাপারী, গাভীর ব্যবসা করে না ও কিন্তু ওই পাঁচ পাঁচ কথা কবে, ওই ধরনের কথা বলা
আচ্ছা আচ্ছা, ওকে। বাচ্চাটা কই? বাচ্চাটা বেটি বাচ্চা না বেটা?
বাচ্চাটা বেটি বাচ্চা, বাচ্চা কোয়ালিটি ভালো আছে।
বাচ্চা কোয়ালিটি ভালো আছে, সব ঠিকঠাক আছে তো? চাচা মানে নিখুঁত ভাবে গরু দেখাশোনা। আচ্ছা আমাদের একটু বলেন তো চাওয়া দাম কত ছিল?
কোনটা 205 আছে।
এটার দাম কত চাইছে? 2,05,000 দাম। মাটি কাটা দাম।
মাটি কাটা, মাটি কাটা দাম না এটা।
হ্যাঁ, মাটি কাটা দাম হইলো কই? হ্যাঁ
ও মাটি কাটার কথা বলছে আর আমিও মাটি কাটা দাম বলছি।
তাই কত কত বলছেন? টার্গেট দিয়েছেন কত? আচ্ছা 2,05,000 চাইছে আর 1,70,000 পর্যন্ত দাম দিচ্ছে দর্শক।
আমি আপনার কাছে লাস্ট দাম চাই। হ্যাঁ,
হয় না?
পরে পরে মেলা গরু আজকে গরু উঠছে, গরু উঠছে।
গরু উঠছে পাটি নাই। এবার এটা কি গরু? এটা জার্সি? জার্সি, বাচ্চাও জার্সি। এই যে ছোট গরুগুলা কেমন বাজেটে কেনা যায় চাচা?
এটা
বয়স কি বয়স? চাওয়া দাম কি? ওরে বাপরে, 2,10,000। কত লিটার দুধ ভাই? একবারে 12 সের, দুইবারে 15।
দুইবার 15 আসবে, ওটা বলে লাভ।
দেড়ের মধ্যে হয় না এগুলা?
হ্যাঁ,
এক দেড়ের মধ্যে কিনা যাবে না? 1,50,000 দেড়ের মধ্যে কিনা যাবে।
দেড়ের মধ্যে কিনে যাবে। গোস্ত আছে ওর গায়ে 6 মণ।
আচ্ছা 2 লাখ মানে 10 চাচ্ছিল, 1,50,000-এর মধ্যে কিনা যাবে।
150 পর্যন্ত বলো।
এটা কি রানী শঙ্কর নাকি?
এটা রানী শঙ্কর,
আরে বাপরে, সাদা ধবধবে। একটু দেখি
রানী
মাথাই নষ্ট।
সেরা মানে। বয়স কি চাচা?
ওটা খাম করছি
4 দাঁত। এ মারা দিছে গরু পিছন থেকে।
পর্যাপ্ত পর্যাপ্ত গরুর আমদানি আছে।
আরে এই যে একটা দুধে ভরপুর,
6 দাঁত ভাই, 6 দাঁত।
দুধের সাগর, 6 দাঁত।
আপনি এখন 1400 দুয়ে এটি।
বাড়ির যাই হবে তো?
বাড়িতে ভাই সকালবেলা 1300 পাবেন, 1250 পাবেন, আজকে খাবার পাবেন।
এটা 14 দিবে, বাড়ির যাই 12.5 করছেন। 10 আসবে না? 10 আসবে।
10 5 15,
10 10 আর পরে একবার 5 15 দুইবার।
দুইবারে 15।
বাচ্চা কই বাচ্চা?
বাচ্চা গুটি না
ভাই বাচ্চা ও ভাই, ওই যে বেটা বাচ্চা।
ও মুরাদ বাচ্চা।
এই এখন বস না। এটা হচ্ছে রানী সিংহ।
চরকির মতো চক্কর কাটিচ্ছে।
দাম দর কিছু হয় না।
ও চারটা বার দেখেন,
দুইবারে 15টা দুধ আসবে এটা, দুইবারে। সবসময় মাইনাস ধরে রাখবেন দর্শক।
বিক্রেতা যা বলবে তাতে তো অন্তত 2-2.5 লিটার 3 লিটারের মতো কম ইনস্ট্যান্ট পাওয়া যাবে। তারপর বাসায় গেলে আবার কমবে, কারণ এখানে আবারও বলে দেই, গাভীগুলো কিন্তু 24 ঘন্টা 28 ঘন্টা বাচ্চাকে খাইতে দেয় না, বাচ্চাকে অন্য কিছু খাওয়ায় রাখে, আর এই দুধটা কিন্তু ধরে রাখে, এই জন্য এই অবস্থা। বাসা যায় দুইবারে সর্বোচ্চ 15 পাওয়া যাবে সর্বোচ্চ, আমার যেটা মনে হচ্ছে এই যে ছোট্ট অভিজ্ঞতা থেকে। ও এটা দাম দর জানার আগে এটা একটু দেখি। চাচা বাচ্চা কোথায় বাবা?
ওই ওইটা বাচ্চা।
ওই ষাঁড় বাচ্চাটা? ষাঁড় বাচ্চা, ওই যে বাচ্চা, দূরে বাচ্চা, দূরে বাচ্চা। কত চাইছেন বাবা?
2 লাখ 20।
2,20,000। দাম তো করে কাস্টমার,
দাম এখনো করেনি, এখন কিছুক্ষণ আগে।
এখনো কেউ করে নাই। কত লিটার দুধ?
দুধ 12 লিটার।
12 লিটার, চেক করে দিবেন।
হ্যাঁ।
2,20,000 মানে মোটামুটি 1,60,000-65-এর মধ্যে ছাড়া যায় এগুলা।
না না, 1 লাখ হ্যাঁ বেশি।
আর একটু বেশি, আর একটু বেশি। এই ভাই আসতে, আর একটু বেশি।
রিক্স ভাই, পর্যাপ্ত রিক্স তো ভিতরে থাকে।
প্রচুর পরিমাণে রিস্ক, পিছন থেকে 2-3 বার অলরেডি ধাক্কা খাইছি। আর এই যে শিং দেখেন, একটা করে শিং মানে লাগে, মানে একদম অবস্থা খারাপ হয়ে যায় এগুলো।
ফোনে লাগে দিছে, ফোনে লাগে দিছে।
এটা একটু দাম জানবো দর্শক আমরা। শুধু চরকি ভাই ঘুরতেছে এই মালটা, শুধু ঘুরতেছে। এই পাশে দেখেন থরে থরে সাজানো আছে উন্নত জাতের দুধের গাভীগুলো।
দুধাল গাভীর মালা।
এই যে এগুলোর একটু দাম দর জানাই, ওই যেহেতু এখানে দাম চলতেছে, লাইভ কেনাকাটা আপনাদেরকে দেখাবো, এই ফাঁকে এইগুলোও দেখাই দেবো ইনশাআল্লাহ। এ বড় ভাই বাচ্চা কোনটা ভাই? ভাই বাচ্চা কোনটা? ওই যে নিচে বাচ্চা। কত চাইলো এটা?
ওটা যা লাস্টে চাইছে 200 ভেঙে চাইছে আমার কাছে।
আর বের করা যাবে কততে?
আমি 75 বলি স্যার, 1 টাকাও বাড়াবো না।
1,75,000। বাচ্চা কি ছিল, বেটি না বেটা?
বেটি বাচ্চা, বেটা বাচ্চা এটা, ষাঁড় বাচ্চা, ওইটারই ষাঁড় বাচ্চা, বাচ্চা ভালো।
বেটি বাচ্চা। এই যে এটা দেখেন তো, এটা এটা ষাঁড় বাচ্চা না?
ওটার বাচ্চা সার বাচ্চা ছিল।
এই গাভীটাও মাশাআল্লাহ ধরে ছোট, কিন্তু সাইজ ভালোই আছে। এখন দুধে কতটা হবে জানি না,
গরু ওইটা গরু, ওইটা গরু দুধ আছে।
ওইটাতে দুধ আছে।
ওটার দুধ আছে ভালো। চলো বাচ্চাটা দেখাই একটু।
ও ওই ষাঁড়ের গরু নিয়ে যে বাচ্চা, এখনো দাম চলতেছে 75 বলছে অলরেডি, 75 পর্যন্ত দাম দিছে দর্শক।
তুতানো আপনার সাথে আমার আলাদা হিসাব,
দুধে কিন্তু 15 লিটার ছিল।
কারণ আপনি আর আমি আপনার সাথে আমার আলাদা হিসাব। আপনি 5,000
আর এই যে একটা বাচ্চা,
সত্য কথা,
এই একটা বাচ্চা, এটাও কিন্তু বেড়া বাচ্চা।
জীবন আমার এই
আর এই হলো একটা গাভী। বড় ভাই কত দাম চাইছেন এটা?
2,30,000।
বয়সে 6 দাঁত, 2 দাঁত, 2 দাঁত, 2,30,000। এগুলা কিন্তু দাম দর করে মোটামুটি একটা কমে বেচা বিক্রি হবে দর্শক। চা দামের চাইতেও আপনার 1 লাখ।
মেলা দেখছি।
এটা টার্গেট কেমন? এটা 2,30,000 চাচ্ছে।
কোনটা এটা?
হ্যাঁ,
বয়স কি বাবা এটা?
ষাঁড় বাচ্চা।
ওইটা
ওইটা বেড়া না বেটি? এটা
ষাঁড় বাচ্চা, এটা
ষাঁড় বাচ্চা। এটা বাচ্চাগুলো আজকে অস্থির অস্থির।
বাচ্চা ভালো ভালো
230 চাওয়া দাম,
জবানটা কিনে লেছে যা।
30 প্রাইস বেশি হয়ে যায়।
বেচা কিনা কথা কো।
চলছে দাম দর 2,30,000 টাকা যেটা চাইছিল। ওরা তো অনেক চাই চাচা।
অনেক সব সাথে কেউ টাকা দিছে, টাকা আমার হাতে।
টার্গেট টার্গেট
75-এর উপর যায়নি,
1,75,000, 2,30,000 চাচ্ছিল ওনারা।
ওটা 75-এর উপর যাবে না,
দুধ কটা বলছে? দুধ কটা বলছে?
দুধ 12 বলছে, কিন্তু হবে না 12
কেমন আসতে পারে চাচা দুধ?
ওরকমই 12-13 উপর যাবে।
12 দুইবারে।
দুইবারে। আর ওনারা একবারে বলছে তো দুইবারে।
বেকার মানুষকে হলে হেয় করা যাবে না, মানুষকে হেয় করা যাবে।
আচ্ছা,
ওটা গরুর দুধ পয়লা বাচ্চাতে দুধ কমাই হয়, ওরা যতই বেশি বলে।
প্রথম বাচ্চা নাকি? আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো। হ্যাঁ,
01744999847।
নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ উন্নত দুধের গাভীগুলো কিনতে পারবে। সোমবার শনিবার। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।